মাত্র 5 মিনিটে ব্রেড দিয়ে বাচ্চাদের টিফিন বা নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। এখানে আমি 2টা পেঁয়াজ কুচি নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরে মরিচের গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে ভালো করে একটু মেখে নেবো। মাখানো হয়ে গেলে এর মধ্যে ডিম ভেঙে দিয়ে দেবো চারটা। চারটা ডিম ভেঙে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবারে আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে এইভাবে তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে ওর মধ্যে হাফ ডিম এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ডিমটা একটু পাতলা করে ছড়িয়ে দেব। এবারে ওর মধ্যে ব্রেডগুলো এইভাবে বসিয়ে দেব।
চারটা ব্রেড আমি এইভাবে দিয়ে দিয়েছি দেখুন। এবারে আমি এটাকে মিডিয়াম আছে ভালো করে ভেজে নেব। আর উপর দিয়ে আবারও এইভাবে ডিম দিয়ে দেবো দেখুন হাত দিয়ে। দিয়ে ওগুলো এবারে আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এর এই রেসিপিটি আপনাদের হাতে যদি 5 মিনিট টাইম থাকে এইভাবে একটু ঝটপট বানিয়ে নিতে পারবেন। দেখুন খুবই সুন্দর লাগে খেতে, খুবই দারুণ হয়। এইভাবেও একবার বানিয়ে দেখবেন। আর বাকিটা আমি এইভাবে বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে এইভাবেও বানিয়ে নিতে পারবেন। সবগুলো
নাস্তা আমি বানিয়ে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন।